Hey guys, welcome back to my channel Kabir brother official. So সবাই আছে ভালো, আমিও আছি ভালো। তো ফিরে এলাম আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ১৪ই ফেব্রুয়ারি, মানে বুঝতেই পারছো আজকে কিসের দিন। তাই আজকে আমরা যাচ্ছি না ভাই, আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছি না, কারণ আমি সিঙ্গেল, সেটা তো ভালো করেই জানো। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। ইয়েস, আমাদের অফিসের স্টাফরা মিলে একটা ছোট্ট পিকনিকের অ্যারেঞ্জ করা হয়েছে, তাই আজকে আমি পিকনিক করতে যাচ্ছি। তো অলরেডি আমি পিকনিক স্পটে চলে এসেছি। তো চলো বাকিটা কি কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
তো পিকনিক স্পটে আসার সঙ্গে সঙ্গে আমার পিয়ারি পিয়ারি দিদি আর দাদারা সবজি কাটা শুরু করে দিয়েছে। আর পূজা এ তো আজকে আমাদের মডেল বলে দাবি করছে।
हमारे यहाँ ऐसा ही होता है।
অন্যদিকে আর একজন দিদি এমনভাবে খুন্তি নাড়ছে, দেখলে মনে হবে মহিষাসুরকে বধ করছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, মুড়ি মাখা। চলো আজকে আমি পিকনিক আসবো বলে কাল রাত থেকে আমি কিছুই খাইনি, তাই সৌরদীপদাকে বললাম একটু বেশি করে মুড়ি মাখাতে, তাই আমার জন্য পুরো এক গামলা মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছে। এদিকে দুজন হিরো মাছ ধুইতে শুরু করলো। অন্যদিকে আমাদের কিছু মেম্বার মশলাগুলো রেডি করে দিল। আজকে পকোড়া ডিপার্টমেন্টে আছে আমাদের বিশ্বজিৎ দা। ভাবছিলাম রাজুদার পকেট পরোটার মতো যদি বিশ্বজিৎ দাকে ভাইরাল করা যায়, তাই সবাই মিলে ভিডিও বানাচ্ছিলাম। এইদিকে দুজন ভাই মিউজিক চালানো নিয়ে ব্যস্ত ছিল। তারপর আমাদের সামনে চলে আসলো চিকেন পকোড়া, সেগুলো আমি গপ গপ করে মেরে দিলাম। শ্রাবণীদিকে জিজ্ঞেস করলাম, দিদি পকোড়া কেমন হয়েছে? সে বলছে আমি ডান্স করব।
এটা কোনো কথা?
এখন এখানে মাংস ধোয়া হচ্ছে। হঠাৎ জানা গেল আমাদের সবার প্রিয় রুমাদির আজকে বার্থডে, তাই আবারও কেক কাটা শুরু হলো। পিকনিক অ্যান্ড বার্থডে সেলিব্রেশন, ওফ মজাই মজা। কেকটা ছিল একদম অসাধারণ, এর রিভিউ দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেছিলাম রিলস বানাতে। কী কী রিলস বানিয়েছি সেটা দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি আসতে চলেছে ভিডিওগুলো।